তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সব খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের খুবই সবারই খুবই খুবই ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা। চলো দিনের সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। তো দেখো বন্ধুরা, এখন যে সব কাজ কামগুলো সারছি, বেটি দিয়ে টিয়ে আসার পরে যে সব বিছনা টিছনা সব জামা কাপড় দিয়ে এলোমেলো হয়ে আছিল, ওগুলো আমি সব ভালো করে গুছিয়ে টুছিয়ে বিছনাটা একটু ঝেড়ে নেবো। যে যে কারণে যে ছেলে পেলে খেলাধুলা করে বিছনা কাঁথা একদম নোংরা করে রাখে, কিছু তো আর বলতে পারবো না, ছোটো ছেলে পেলে মানা করলে শুনতে চায় না। আর এই রৌদ্রের ভিতরে আর বাইরে বাইরে খেলতে বি পাঠাতে পারছি না, যে এতটা গরম পড়ছে কি বলবো বন্ধুরা। এখনও যদি এরকম লাগে জ্বালাফালা লাগে, খালি পরে আরও কী হবে অবস্থা, ওটাই ভেবে চিন্তা করছি। তো দেখতে পাচ্ছ জানলা দিয়ে রোদ এসছে, কতটা জিল লাগছে রোদ্রে। তো বিছনাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর চন্দ্রা এত দুষ্টু হয়ে গেছে কি আর বলবো, শুধু কি খুবই বায়না করে এটা ওটা নিয়ে আসার জন্যে। তো বন্ধুরা দেখো বিছনাটা একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে যেমন ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ঘরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। আর এখন তো জানো বন্ধুরা এতটা রোদের ইসে চড়াই পড়ছে মাটি চাটিগুলো, তো ঘরটা দেখো একদম খাকা করছে, শুকনো হয়ে একদম খুবই বাজে লাগে দেখতে। তো আমি ভালো করে চারকোনা দিয়ে এদিক ওদিক দিয়ে একদম ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, যে নাহলে আবার রান্নাবাড়ির সময় হয়ে গেলে আবার একটু টাইম পাওয়া যায় না। আর একা হাতে সব কাজগুলো সারতে হয় সে এখন, সেই জন্য আমার যেরকম পারি সেরকমই সেরে নিই। তো বন্ধুরা দেখো এদিকে ঘরটা ভালো করে ঝাড় ঝাড়টা দেওয়ার পরে যে এদিকে সোজা চলে এসেছি বারান্দাটা আমি ঝাড় দিতে। তো বন্ধুরা এর আগে তো তোমাদের এর আগের ব্লকে বলেছিলাম যে আমরা একটু ঘর দিচ্ছি আমাদের। তো জানোই তো বন্ধুরা মিডিয়াম সাইজের লোকদের কী অবস্থা হয়, মানে সব করতে হয় নিজের হাতে টুকটাক করে। তো দেখো তো এখন আমি একটু পারলাম, তো এখন একটু আমাদের ঘরে মাটিটা পুকুরে মাটিটা ফেলে নেব। তো মাটিটা ফেলে রেখে দেবো এবারের মতন, তারপরে আবার দেখি আর বছর যদি আবার কিছুটা তো হতে পারে তাহলে অবশ্যই উপরে গাঁথনিগুলোও গেঁথে নেবো। তো বন্ধুরা দেখো এদিকে দুধ চাপিয়ে দিয়েছিলাম চন্দ্রার জন্যে।
তো দুধটা বেশ একটু ভালো করে জাল দিয়ে নামিয়ে রেখে নিয়ে যে চাটা চাপিয়ে দিয়েছি আমাদের চাটা খাবার জন্য। তো এদিকে চন্দ্রাবি খেলা করছিলো বিছনার পর বসে বসে, খেলছে তো না, শুধু কান্না করছে, খুব বাজে মানে খুবই বায়না করা শিখছে। তারপরে যে এদিকে বন্ধুরা রাস্তায় গিয়েছি, তো যাই দেখতে পেলাম যে পটল মাছ এসেছিলো, তো আমি পটল মাছটা নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা পটল মাছটা বানিয়ে নিচ্ছি। তো আমার বানানো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো বলবা যদি কোনো ভুল চোখ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবে আমাকে। তো বন্ধুরা দেখো মাছটা বানিয়ে রাখছি। তো মাছটা এখন যেহেতু না বানিয়ে রাখতে পারি তাহলে আবার নরম হয়ে যাবে। অত আমাদের বাড়ি ফ্রিজ নাই, আমাদের বাড়ি ফ্রিজটা থাকলেই কাল ফ্রিজের ভিতরে রেখে দিলেই ওরকমই থেকে যায়। তো আমি ভালো করে নুন টুন দিয়ে ভালো করে মাখিয়ে চাকিয়ে রেখে দেবো। তারপরে তো মাছটা সম্পূর্ণ মাছটা বানানো হয়ে গেলে আরও যা কাজ আছে সেগুলো আমি সেরে নেবো। একে হাতে কাজগুলো করতে হয়, কি করবো আর। আমার শ্বশুরমশাই রাস্তায় দিকে গেল, তো দেখতে পেলাম। তো এদিকে আমি আবার রান্নাবাড়ির জোগাড়টা আমি করে নেবো, যে কারণে যে একটু বেলা হয়ে গেলে আবার খুবই বিরক্ত লাগে। আর এতটা যে রোদ বেড়ায় কি আর বলবো। এদিকে চন্দ্রাবি আমার সব কিছু আগিয়ে নিয়ে এসেছিলো, তেল মেলগুলো একটু ঘরে মরে নিয়ে গেলে এগুলো আবার নিয়ে এসে দিচ্ছিলো। তো আমি বন্ধুরা পটল মাছে একটু বেগুন দেবো, তো বেগুনটা কেটে নিচ্ছি। তো তোমরা কী দাও পটল মাছ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো বন্ধুরা আমাদের তো বেগুন দিয়ে আর ঝোলটা রাঁধলে ভালো লাগে, তা আমি বেগুনটাই দেবো। আর দুপুরে রান্না আজকে এই রান্নাই রান্নবো, আবার এদিকে বেগুনটা ভেজে নেবো। চন্দা তো বেগুন ভাজা দিয়ে খুব ভালো ভাত খেয়ে, তো কয়দিন ধরে বেগুন পাচ্ছিলাম না বাজারে, তো আজকে একটু পেয়েছি, তো ওটাই নিয়ে চলে এসেছি। তো এখন বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে যে আলুটা সোমবার দিয়ে দেবো তরকারি রান্নার জন্যে। তো দেখো বন্ধুরা বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপরে যে এদিকে সোজা একবার আলু আর বেগুনটা এখনও দিইনি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তো কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে সোমবার দিয়ে নেবো।
খাবি না দুধ খাবি না?
তো এদিকে এটা হতে হতে আমি এদিকে মাছগুলো লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাগুলো একটু পরে আবার ধুয়ে নেবো জল দিয়ে ভালো করে এখন। তো মাছগুলোতে ভালো তেল বেরিয়েছে বন্ধুরা, এরকম মাছ খেতে বেশি ভালো লাগে অবশ্যই। তো তোমরা আমি বলবা কীরকম লাগে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো মাছটা ধোয়া হয়ে গেলে তারপরে ওদিকে আমি আলুটা রেখে দিয়ে এসেছিলাম কড়াইয়ের পর ভাজার জন্যে। তো আলুটা ভাজা হয়ে গেলে তো আমি পটল মাছ তো বেশি ভাজাভুজি করি না, এরকমই আংচিয়ে রাঁধে নিই। আংচিয়ে রান্না খাতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো বন্ধুরা এই কয়েক পিস মাছ হয়েছে। তো মাছ যায় রান্নাঘরে দেখি আলুটা ভালো করে বেগুনটা বিছিয়ে দিলাম। আলু বেগুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটু হলুদ কম লাগছিলো আমাকে, তো আমি একটু হলুদটা দিয়ে দিলাম। তো হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে একটা একটা করে মাছগুলো ছেড়ে দিচ্ছি, যে যে কারণে একবারে ঢেলে দিতে পারবো না, যে কটা তেল রেখেছিলাম ওই তেলগুলো নাহলে খুঁজে পাওয়া যাবে না আর।
বড়টাতে।
তো সেই জন্যই দেখো বন্ধুরা একটা একটা করে সব মাছগুলো ছেড়ে দিলাম। তো তেলটা আমি রেখে দিলাম, যে ঝোলটা দেওয়ার পরে দেবো। 5 মিনিট এরকমই নাড়াচাড়া করে নেবো একটু।
তো নাড়াচাড়া করার পরে তারপরে সোজা ঝোলটা ঢেলে দেবো। মাছটা একটু ভালো করে হয়ে নিক, নাহলে আবার কাঁচা কাঁচা স্মেলটা করে। ঝোলটা দিয়ে নিয়ে একটু জিরেটা দিয়ে টেকে রেখে দিয়ে কমপ্লিট করে আবার কলপারে চলে যাব। যে যে কারণে কলপারে বাসন টাসন আছে ওগুলো সব মাজতে হবে বন্ধুরা। তো একা হাতে তো আর সব কাজগুলো সারতে পারি না, তো মেলাটা বেলা হয়ে যায় একা একা সব কাজগুলো সামতে। এদিকে সংসারের কাজ আছে, বাইরে বাজার ফাজার এগুলোই সব করতে হয় আমাকে। তারপরে বন্ধুরা আবার এদিকে কি বলে বিড়িটা বান্ধি, বিড়িটা দিই, মেলা কষ্ট হয়ে যায়। তো একা এই সংসারে তো আর একা জিনিস করলে ইনকাম করে তো আর কিছু। তো বন্ধুরা আমি যেটুকু পারি বিড়ি বাঁধতে হেল্প করতে তোমার দাদাভাই সেটুকু করি। তো তারপরে যে কলপাড়ে এসেছিলাম বাসন কটা মাজার জন্য, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন কটা মাজা ঘষা হয়ে গেল। তো আমি আর অল্প কটা আছে, এই কটা আমি মেজে নেবো, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো।
স্টার্ট করছি মা। এ মা, এটা দে।
ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দেবা, প্লিজ একটা লাইক করে দেবা। ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য।